সার্ভে অফ ইন্ডিয়া রিপোর্ট গুলা দেখুন, আমরা যে লিঙ্গুইস্টিক টেবিল দেখুক, সেন্সাস দেখুক, প্রত্যেকটা জায়গার কুনি কুড়মির চিহ্নটা দেখুন। ইতিহাস কিন্তু মুছে দেওয়া যাবে নাই। আপনি ভুল ভাল মন্তব্য করতেই পারেন, আপনি ক্ষমতার গরমে উল্টাপাল্টা কথা বলতে পারেন, আপনি ক্ষমতার অসৎ ব্যবহার করতে পারেন, কিন্তু পরিচয় আপনি মুছাই দিতে পারবেন নাই। তৎকালীন ব্রিটিশ ভারতবর্ষ সহ স্বাধীন ভারতবর্ষে যে সমস্ত সেন্সাস রিপোর্টগুলো হয়েছিল তার প্রত্যেকটা পেপার আমার কাছে আছে। আর সাংবাদিক বন্ধুদেরকে বলবো, আপনারা শুধু উত্তেজনার কথাটাই খবর করেন, আপনারা শুধু আমাদেরকে কথা খবর করেন যে পূজার মুখে আপনারা আন্দোলন করছেন, অন্য সময় করেন নাই। বন্ধু, আমরা আন্দোলন প্রত্যেকটা সময়েই করি। আর বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বলছে যে তোরা ভোট আসছে, ভোট লজকায় আসছে, তার জন্য আন্দোলন করছে। বলুন, ভোট প্রত্যেক বছর আসে, তাহলে আমরা কোন বছরটা আন্দোলন করবো ওরাই বলুক। যখন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের প্রতিনিধি গেছিল, তখন বিজেপির নেতাগিলাই বলেছিল যে কুর্মীরা বিকাই গেল, বলেছিল বলেছিল। আমরা বন্ধু চুপ করেছিলাম। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী, উনার উপরে আমরা আস্থা ভরসা করেছিলাম যে উনি হয়তো আমাদের কোন একটা সুরাহা করবেন, কিন্তু উনি যে এত বড় একটা মিথ্যাবাদী প্রশাসন চালাচ্ছেন সেটা আমাদের জানা ছিল নাই। আমরা কার কাছে বিশ্বাস করে যাব? আমরা কি আন্দোলন করব? আমরা উনি বলে দিন আমরা স্ক্রিপ্টেড প্রোগ্রাম করব, ওনার বলে দেওয়া প্রোগ্রাম করব, কিন্তু বলুন কোনটা সাংবিধানিক প্রোগ্রাম? ওনাকে বলতে হবে, ওনাকে ঠিক করতে হবে। আমরা ওয়ার কথা মতনই আন্দোলন করব, ওয়ার কথা মতনই করবো, আমরা ভোটও দাঁড়াবো না, ওয়ার কথা মতনই আমাদেরকে করে দিক। আমাদের যে সিআরআই কমেন্ট জাস্টিফিকেশনটা পাঠাই দিন। তখন কিন্তু বিজেপির নেতাকে দমে মজা নিয়েছিল। পরবর্তীকালে যখন আমরা ঝাড়গ্রামে প্রতিবাদ সভাটা করলি, তখন তৃণমূলের নেতাগিলার জ্বলন হচ্ছে। আসলে ওই বিজেপি এবং তৃণমূলের ওই নেতাগিলা ওরা চাই নাই, কুর্মী জাতির পরিচয়ের কথা ওরা ভাবে নাই, ওরা শুধু ওদের রাজনৈতিক ফায়দাটাই বুঝে। আর আমরা যে মাটি কামড়ায় পেটে গামছা বাঁধে গরু ছাগল কুকুরা বিকে আজকে দিনের পর দিন রাইতে সভা করছি, আমরা কোনোটা কিন্তু লুকাই করি নাই, করেছি। প্রত্যেকটা মুহূর্তের মধ্যে ফেসবুকে আপডেট দিয়ে দিই, যা কিছু করি থানায় ইন্টিমেশন দিয়ে দিই, দিন দিই নাই, কোনোটা লুকাই করি নাই। কিন্তু তারপরেও আজকে আমাদের উপরে একটা এমন ভাবে লেলিয়ে দিয়া দমন পীড়ন হইল, শিশু মহিলাকে চেং দোলা করে, বিশ্ববিদ্যালয়ের ছাত্রী মালা মাহাতো, পুরুলিয়া সিধু কানু বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, তাহলে তাকে চেং দোলা করে একটা মহিলা পুরুষ কি দেশে? পশ্চিমবঙ্গ পুলিশের মহিলা পুলিশ নাই, ওকে পুরুষ পুলিশের চেং দোলা করে লিখতে হবে। তাহলে ও যদি ল অ্যান্ড অর্ডার ক্রস করেছে, ওকে মহিলা পুরুষ দিয়ে চেং দোলা করে নিয়ে যাবে, ওকে অ্যারেস্ট করবে, পুরুষ পুলিশ লাগবে। পুরুলিয়া এসপির আমি ভিডিওটা দেখতেছিলাম, উনি বলছেন যে অসাংবিধানিক আন্দোলন, উনি একবারও মুখে উচ্চারণ করলেন নাই যে দাবিটা সাংবিধানিক, কিন্তু আন্দোলনের যে এই রূপরেখাটা এটা অসাংবিধানিক। আচ্ছা, আমি ওইটাও মানে নিলি, ওইটাও মানে নিলি, ভারতবর্ষ একটাই দেশ বটে। তাহলে উড়িষ্যায় আজকে রেল টেকা হচ্ছে, ঝাড়খণ্ডে রেল টেকা হচ্ছে।